নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আলু পটল পনিরের রসা। নিরামিষ দিনে কিন্তু একটা পদই যথেষ্ট, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আলু পটল পনিরের রসা তৈরি করার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আমি কয়েক টুকরো আদা নিলাম আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এক চামচ জিরে আর সামান্য একটুখানি গোটা ধনে, সামান্য একটুখানি জল দিলাম, দিয়ে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিলাম। পনির আমি এইভাবে কেটে নিয়েছি। পনিরের মধ্যে নুন আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে পনিরগুলো এবার ভেজে নিচ্ছি। পনিরগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, পনিরগুলো এবার তুলে নিচ্ছি। এবার আমি আলু কেটে রেখেছি, আলুগুলোও ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। পটল আমি কেটে রেখেছি, পটলে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার পটলটাও ভেজে নেব। পটলটাও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার পটলগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিচ্ছি। তেজপাতা আর গোটা গরম মশলাটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিচ্ছি হাফ চামচের মতো জিরে। দিয়ে জিরেটা একটুখানি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবার আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটা এর মধ্যে দেব। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো যাবে রান্নাটা কিন্তু তত টেস্ট হবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি, হলুদ দিলাম আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এমনি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করলাম না, কারণ আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন কষানো থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও আমি একটুখানি ভালো করে কষিয়ে নেব।
এবার পরিমাণ মতো জল দিচ্ছি, দিয়ে পটলটা দিয়ে এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো যতক্ষণ না আলুটা সেদ্ধ না হচ্ছে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। অনেকটাই বেশ শুকিয়েও এসছে আর আলুটাও মনে হচ্ছে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবু একবার দেখে নিচ্ছি। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়েও আর একটুখানি বেশ ভালো করে ফুটিয়ে নেব। নামানোর আগে গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলু পটল পনিরের রসা। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আবারও বলছি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।